দর্শক বন্ধুরা, তুলসী গ্যাবার্ড, আপনারা অনেকেই জানেন যে গতকাল তুলসী গ্যাবার্ড ভারত সফরে এসছেন এবং এখনও আগামী দুদিন তিনি ভারত সফরে থাকবেন। একজন মার্কিন রাজনীতিবিদ ও সামরিক কর্মকর্তা এবং বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছেন এবং বর্তমানে এই মুহূর্তে তিনি ভারতে অবস্থান করছেন। এখন যুক্তরাষ্ট্রের এই গোয়েন্দা মহাপরিচালক তিনি ভারতে আসায় বাংলাদেশের প্রায় সমস্ত গণমাধ্যম এটা ধারণাই করে নিয়েছিল যে তুলসী গ্যাবার্ড ভারতে আসছেন মানে তুলসী গ্যাবার্ড এবং ভারতীয় কর্মকর্তাদের মাঝে bangladesh প্রসঙ্গ নিয়ে একটা আলোচনা হবে, এটা অবধারিত। বাংলাদেশের সমস্ত সংবাদ মাধ্যম এমনটাই ধারণা করে নিয়েছিল এবং বাস্তবেও আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, আজ তুলসী গ্যাবার্ড ভারতীয় কর্মকর্তাদের সাথে একটা অনেক বড় বৈঠক করেছে, যেখানে বিভিন্ন উচ্চপদস্থ গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা, দেশি বিদেশি, মানে ভারতের প্লাস ভারতের বাইরের অন্যান্য দেশের কর্মকর্তারাও সেখানে ছিলেন। এখন সেখানে বিভিন্ন রকম বিষয় নিয়ে, শুধু তো bangladesh নয়, বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং এই আলোচনার মধ্যে বর্তমানে এখন আমরা তাজা যে খবরটা পাচ্ছি, কি কি আলোচনা হয়েছে সেগুলো তো একটা দিক, কিন্তু সেই আলোচনার মধ্যে বাংলাদেশের বিষয়ে শেখ Hasina, মোহাম্মদ ইউনূস সরকারের বিষয়ে কি কোনো আলোচনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের এই গোয়েন্দা সংস্থা দপ্তরের পরিচালক, উচ্চপদস্থ কর্মকর্তা? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন যে বাংলাদেশের প্রসঙ্গে কোনো আলোচনা, কোনো রকম মুখ খুললেন কিনা যুক্তরাষ্ট্রের তুলসী গ্যাবার্ড। কেননা ইতিমধ্যেই আমরা দেখেছি যে জাতিসংঘের প্রধান বাংলাদেশে এসে বিভিন্ন উন্নতির কথা বলেছে, বিভিন্ন ভালো ভালো কথা বলেছে, কিন্তু বাংলাদেশে বর্তমান ইউনূস প্রশাসনের অধীনে যে মানুষগুলো নিপীড়ন সহ্য করছে, দেশে যে যে জায়গায় কালো অন্ধকার ঘনিয়ে এসেছে, যে যে সমাজের যে যে স্তরে যে কলঙ্কিত চিত্রগুলো ফুটে উঠছে এই ইউনূস সরকারের অধীনে, সেগুলো নিয়ে এই জাতিসংঘের মহাপরিচালক, উচ্চপদস্থ কর্মকর্তা প্রধান তিনি কোনো মুখ খোলেননি। কিন্তু এখন আমরা দেখছি যে যুক্তরাষ্ট্রের এই উচ্চপদস্থ কর্মকর্তা তিনি কিন্তু মুখ খুলেছেন, তিনি কিন্তু বাংলাদেশের বিষয়ে মুখ খুলেছেন। দর্শক বন্ধুরা, ভারতে গোয়েন্দাদের সম্মেলনে আজ তিনি অংশ নিয়েছেন এবং যেমনটা আপনারা আপনাদেরকে বললাম যে মোটামুটি ধরেই নিয়েছিল বাংলাদেশের একটা বড় অংশ মিডিয়ার যে কিছু না কিছু bangladesh প্রসঙ্গে আলোচনা হবে। এখন আলোচনা অনেক কিছুই হয়েছে, তবে উচ্চ পর্যায়ের বৈঠকে ভারতীয় মন্ত্রী বা কর্মকর্তাদের সঙ্গে তার কি কি গুরুত্বপূর্ণ কথা হয়েছে, সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, কেননা এগুলো তো আপনার গোয়েন্দা দপ্তরের কর্মকর্তাদের সাথে আলাপ আলোচনা হয়েছে, সুতরাং বুঝতে পারছেন প্রতিটা তথ্য প্রতিটা কথা খুবই গোপন বিষয়। তো কর্মকর্তাদের সঙ্গে কি কি আলোচনা হয়েছে উচ্চ পর্যায়ের ভারতীয় কর্মকর্তাদের সাথে, সেই সমস্ত বিষয় জনসমক্ষে আসেনি। তবে একটি বিষয় এখন আমরা হিন্দুস্তান টাইমস গণমাধ্যমের বরাতে জানতে পারছি যে একটি বিষয় জনসমক্ষে এসেছে এবং সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশের বিষয়। ভারতে দাঁড়িয়ে তুলসী গ্যাবার্ড এটা স্বীকার করে নিয়েছে এবং তিনি নিজে মুখে বলেছে যে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এই সংখ্যালঘুদের উপরে ইউনূস সরকারের অধীনে নির্যাতন হয়েছে, হচ্ছে এবং এটা খুবই দুঃখজনক, এটা খুবই মর্মাহত একটি বিষয়। এটা তুলসী গ্যাবার্ড ভারতে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স নয়, মানে একটা বক্তব্যের মাধ্যমে তিনি এই বিষয়টি তুলে ধরেছে। এর বাইরেও আরও অনেক বিষয় আলোচনা হয়েছে, তবে সেই সব বিষয়গুলো জনসমক্ষে আসেনি। শুধু এই একটা বিষয় আপাতত তুলসী গ্যাবার্ডকে ঘিরে জনসমক্ষে এসছে। এক কথায় আমরা বলতে পারি যে জাতিসংঘ যে বিষয়টা দেখতে পায়নি, তুলসী গ্যাবার্ড কিন্তু সেই বিষয়টা এড়িয়ে যায়নি। এবার এটা হয়তো অনেকের কাছে খুবই সাধারণ ছোট একটা বিষয় মনে হতে পারে, কিন্তু মার্কিন প্রশাসনের একজন গোয়েন্দা সংস্থার প্রধান, তার মুখ থেকে বাংলাদেশের পার্শ্ববর্তী একটি দেশে এসে তার মুখ থেকে এরকম কথা বার হওয়া যে বাংলাদেশের সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, জনসমক্ষে তুলসী গ্যাবার্ড নিজের মুখ থেকে এরকম একটা স্টেটমেন্ট দেওয়া, এটা কতটা গুরুত্বপূর্ণ হয়তো আমি আপনি সাধারণ মানুষেরা এর ওজনটা ততটা উপলব্ধি করতে পারবো না। কিন্তু এই খবরটা, এই সবে তিরিশ মিনিট হলো এই খবরটা ব্রেক হয়েছে, আর কিছুক্ষণ পর এই খবরটা যখন ইউনূস প্রশাসনের টেবিল পর্যন্ত পৌঁছে যাবে, তখন ইউনূস প্রশাসন, বিশেষ করে আমাদের ইউনূস মহাশয়, এর ওজনটা ঠিক বুঝতে পারবে যে এই ছোট্ট একটা কথার কত বড় গভীরতা আছে।
তো এর বাইরেও আরও বিভিন্ন স্টেটমেন্ট এখনও আসা বাকি আছে, তবে এই একটা মাত্র স্টেটমেন্ট এখন সবে বাইরে এসছে, তাই শীঘ্রই আপনাদেরকে জানাতে চলে আসলাম। আশা করি এর বাইরেও আরও যে দুদিন তিনি থাকবেন ভারতে, এই দুদিনে এরকম আরও অনেক স্টেটমেন্ট আমরা দেখতে পাবো bangladesh এবং ইউনূস প্রশাসনের বিরুদ্ধে। এখন দেখা যাক, সেই সব বিষয় নিয়ে কোনো কথা আসলে, খবর প্রকাশিত হলে অবশ্যই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এবং এই ভিডিওটির মাধ্যমে আমরা এটা স্পষ্ট ধারণা করে নিতে পারি যে মার্কিন প্রশাসন কোনোভাবেই ইউনূস সরকারের প্রতি সমর্থন দেখাতে রাজি নয়। ইউনূস সরকার এখন স্টারলিংক, এলন মাস্কের ল্যাজ ধরে যতই ডোনাল্ড ট্রাম্পকে আপন করার চেষ্টা করুক না কেন, স্পষ্টতই আমরা দেখতে পাচ্ছি ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য এবং ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে থাকা অন্যান্য মন্ত্রীদের বক্তব্য স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছে যে bangladesh এ ইউনূস সরকারের প্রতি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিন্দুমাত্র কোনো সমর্থন নেই। এবং আজকে এই তুলসী গ্যাবার্ডের বক্তব্য থেকেও সেটা আরও একবার প্রমাণিত হলো। এখন ইউনূস প্রশাসন তার মিডিয়ার মাধ্যমে যতই বোঝানোর চেষ্টা করুক না কেন যে বিশাল ভালো একটা সম্পর্ক, এটা সেটা, সারা দুনিয়ার সমর্থন আসছে, কিন্তু আদতে সেই সমর্থনের মূল্য কতটা এবং কতটা সেটা সত্য সেটাও আমরা বুঝতে পারছি। এখন এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।